আপনার ঘর, অফিস বা দোকানের নিরাপত্তা নিশ্চিতে খুঁজছেন এমন একটা স্মার্ট, ছোট কিন্তু শক্তিশালী ক্যামেরা? তাহলে আপনার জন্য সেরা solution A nine Mini WiFi smart camera. মাত্র কয়েক ইঞ্চির এই ক্যামেরাটি দেখতে ছোট হলেও এতে রয়েছে এমন সব আধুনিক প্রযুক্তি, যা আপনাকে দিবে একদম প্রফেশনাল লেভেলের নিরাপত্তা। এ নাইন মিনি ক্যামেরাতে পাচ্ছেন ten eighty p full H D video quality, প্রতিটি ডিটেইল থাকবে ঝকঝকে। Hundred fifty degree wide angle lens, পুরো ঘর কাভার করবে এক ক্যামেরাতেই। Real time WiFi live view, আপনার মোবাইল থেকেই সরাসরি ভিডিও দেখতে পারবেন। নাইট ভিশন, একেবারে অন্ধকারেও পরিষ্কার রেকর্ডিং। স্মার্ট মোশন ডিটেকশন, নড়াচড়া হলেই নোটিফিকেশন পাবেন। সেট আপ করুন যেখানে খুশি, আপনার বাসায়, বাচ্চার রুমে, অফিসে, দোকানে কিংবা গাড়ির ভিতরে। এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন সহজেই লুকানো যায়, অথচ ভিডিও কোয়ালিটিতে কোনো কমতি নেই। অতি সহজ ইনস্টলেশন, স্মার্ট কন্ট্রোল এবং বিল্ট ইন ম্যাগনেট দিয়ে সেট করা যায় মাত্র কয়েক সেকেন্ডেই। চাইলে মেমোরি কার্ড ব্যবহার করে চব্বিশ ঘন্টা রেকর্ডিং চালু রাখতে পারবেন। পুরাতন ভিডিও অটো ডিলিট হয়ে নতুন ভিডিও সংরক্ষিত হবে। এখনই নিজের নিরাপত্তাকে স্মার্ট ও সহজ করুন A nine mini wifi camera দিয়ে। বিশ্বাস করুন, একবার ব্যবহার করলে বুঝবেন পার্থক্য। অর্ডার করতে এখনই কল করুন zero one zero one seven four nine two zero one nine অথবা ভিজিট করুন W W W dot ShiftTechBD dot com. ShiftTechBD, your trusted digital assistant.
এক নজরে দেখে নিন শিফটেক বিডির প্রোডাক্ট এবং সার্ভিসসমূহ: সিসিটিভি ক্যামেরা, আইপি ফোন এবং P B X intercom installation service, access control এবং time attendance installation service, P A এবং conference system installation, fire detection এবং alarm system installation, computer sales এবং expert repair service, networking system installation, G P S tracker installation, R O water purifier installation.